একদিন এই দেখা হয়ে যাবে শেষ পরিবে নয়ন পরে অন্তিম নিমেষ পরদিনে এই মতো পোহাইবে বিরাত জাগ্রত জগৎ পরে জাগিবে প্রভাত কলরবে চলিবে সংসারের খেলা সুখে দুঃখে ঘরে ঘরে বহি যাবে বেলা সে কথা স্মরণ করি নিখিলের পানি আমি আজি চেয়ে আছি উৎসুক নয়নে যাহা কিছু হেড়ি চোখে কিছু তুচ্ছ নয় সকলই দুর্লভ বলে আজি মনে হয় দুর্লভ এ ধরনের লেশতম স্থান দুর্লভ এ জগতের ব্যর্থতম প্রাণ যা পাইনি তাও থাক যা পেয়েছি তাও তুচ্ছ বলে যা চাইনি তাই মরে দাও ধন্যবাদ সকলকে